উত্তর ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থীর সমর্থনে মনোনয়ন মিছিল অনুষ্ঠিত হল মঙ্গলবার এদিন দুপুর বারোটা নাগাদ দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে মালদার টাউন হল প্রাঙ্গন থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে একটি মিছিলের সূচনা করা হয় অন্যদিকে দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জীর সমর্থনে পুরাতন মালদার শাহাপুর থেকে শুরু হয় রোড এদিন ঢাক বাজিয়ে গোটা শহর পরিক্রমার পর মিছিলটি এসে পৌঁছায় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে এদিনের মিছিলে অংশগ্রহণ করেন দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জী তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জেলার তৃণমূল চেয়ারম্যান সমর মুখার্জী মন্ত্রী সাবিনা ইয়াসমিন তাজমুল হোসেন মালদা জেলা পরিষদের সভাধিপতি দীপিকা বর্মন ঘোষ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা এদিন তৃণমূলের প্রতীকে জেলা শাসকের কাছে মনোনয়ন পত্র জমা দেন দক্ষিণ মালদা ও উত্তর মালদার দুই তৃণমূল প্রার্থী ভোটে জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী বলে জানিয়েছেন দক্ষিণ ও উত্তর মালদার দুই তৃণমূল প্রার্থী এই বিষয়ে উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জী বলেন ভয় পাচ্ছেন কেন মোদী যোগী যে কেউ আসুক মালদার জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে মালদার তৃণমূল কংগ্রেস দিচ্ছে এই জেলার সমস্ত নেতৃত্ব সমস্ত কর্মীর কাছে আমি কৃতজ্ঞ মাটির কাছে আমি কৃতজ্ঞ আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটা তৃণমূল কংগ্রেস শক্তিশালী ঐক্যবদ্ধ এবং স্পষ্টভাবে কথা বলছে দিল্লির যারা জমিদার আছে না আমরা বলছি দিল্লির জমিদার মুক্ত ভারত জমিদারি মুক্ত ভারত থাকে মালদা দুটো সিটেই সাহেনা টুসুম কম্বিনেশানকে নিশ্চিত হবে বলছে যে একটা প্রশ্ন আসছে বিয়াল্লিশটা বলছে বিয়াল্লিশ সিটে দাঁড়িয়ে কী হবে এটা তো ভারতের রাজনীতি দেখুন এইসব অপ্রাসঙ্গিক কথা কথায় কী বলবো আর পাগলের কি না বলে টাইপ একটা কথা থাকে না ইগগো রিক অ্যান্ডি এলস যাব বলছি যে খগেনমুল্ল আপনার প্রতিপক্ষ কাকে দেখছেন খগেনমন্ডু দেখুন আমি একটা কথা আগেই বলেছি তৃণমূল কংগ্রেস হলো শক্তিশালী দল যে প্রতিপক্ষকে মাঠে দুর্বিন্দি খুঁজেই পাওয়া যাচ্ছে না আগে খুঁজে পাই তারপর ভাবো কে প্রতিপক্ষ ব্যক্তিগত আক্রমণ করছেন উনি আপনাকে এবং ব্যক্তিগত আক্রমণ করছেন সেটা ওনার অভিরুচি এই ব্যাপারে যথাযোগ্য আইন আছে যথাযোগ্য বিধান আছে ইলেকশন কমিশনকে জানানো হয়েছে তারা দেখবেন ওটাকে আমি ইগনোর করছি যে তার ব্যাপারে আসলে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট দুটো সিটে মালদার এই বিষয়ে দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান বলেন আশাবাদী শুধু মালদা দক্ষিণ নয় মালদা উত্তরেও এবং মালদার দুটো সিটেই ঘাসপুল ফুটছে আজকে আপনারা দেখলেন যেভাবে রাস্তার দুদিকে ঢল নেমে এবং বিশাল একটা জনজোয়ারে আমরা দুজন মনোনয়নপত্র দাখিল করতে এখন পৌঁছাচ্ছি তাতে মালদায় একটাই আওয়াজ তৃণমূল আসছে দুটো সিটেই আমরা মানুষের কম বিপুল মানে অভিভূত যেভাবে মালদার মানে দুটো প্রার্থীকে নিয়ে তারা বিপুল উৎসাহ উদ্দীপনা করে এতটা আমাদেরকে পৌঁছে দিয়ে গেলেন তার জন্য আমি কৃতজ্ঞ দলের প্রতিটা কর্মীর কাছে সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে নাম না জানা কর্মীটা আমার হয়তো গঙ্গার কিনারে কোনো একটা মানে গ্রামে যে কাজ করে এতগুলো লোককে নিয়ে এসেছে তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ আমাদের নানান ইস্যু আছে উন্নয়ন একটা ইস্যু ভঙ্গা ভাঙন একটা ইস্যু এনআরসি ক্যা এইগুলোকে প্রতিরোধ করা একটা ইস্যু সাম্প্রদায়িক রাজনীতি গৌরবঙ্গের মাটি সম্প্রীতি মাটি এখানে কোনো বিভেদের রাজনীতি হবে না সেই বিভেদের রাজনীতিকে রোখা একটা মানে আমাদের ইস্যু আর মালদার বিভিন্ন আপনারা জানেন উপরওয়ালা মালদাকে ঢেলে সাজিয়েছেন আম থেকে রেশম অনেক কিছু আছে মালদা থেকে পড়িত সরকারের রিপোর্ট নিউজ টুডে